কিং সাইজের বেড এবং আমাদের কারিগররা খুব নিখুঁতভাবে এই ডিজাইনগুলো করেছে এবং পুরো ফার্নিচার কিন্তু আমাদের হ্যান্ড পলিশ করা। ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আলমারি। আমরা দুই পাল্লার একটা হেভি একটা আলমারি দিচ্ছি, কারণ সেগুন কাঠ মানেই হচ্ছে কোয়ালিটি বেস্ট। এই ড্রেসিং টেবিলটা আমরা ফুল মিরর দিচ্ছি, ঠিক আছে? আবার মিররের নিচে কিন্তু একটা বক্স পাবেন, সব থেকে বেশি অর্ডার হয়, চাইলে আবার সিঙ্গেলও অর্ডার দিতে পারবেন। পুরো চার পাল্লার একটা শোকেস, পুরোটা এত সুন্দর, ভিতরে পুরোটা গ্লাস অ্যান্ড মিরর ওয়ার্ক করা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে রাজধানী ফার্নিচারের একটা জোস একটা কমপ্লিট বেডরুম সেট নিয়ে, তাও আবার ডিসকাউন্ট প্রাইসে পুরো 5 পিসের ফার্নিচার দিয়ে এই কমপ্লিট বেডরুম সেটটা করা, যেখানে আপনারা অনেক কিছু পেয়ে যাচ্ছেন। কিন্তু আগেই বলিনি, আমাদের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু আমরা দিয়ে থাকি, যা 30 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে এবং সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সার্ভিস একদম ফ্রি। তাই দেরি না করে আমি এখন বিস্তারিততে চলে যাব। এই কমপ্লিট বেডরুম সেটটা আপনারা পেয়ে যাবেন পিওর চিটাগাং হচ্ছে সেগুন কাঠে। এটার একেবারে 100% গ্যারান্টি দিচ্ছি আমি আনিকা নিজেই। আপনারা যাচাই বাছাই করে শোরুমে এসে চেক করে নিতে পারবেন যে এটা অ্যাকচুয়ালি পিওর হচ্ছে সেগুন কাঠ নাকি। এবং এটার মধ্যে রয়েছে হচ্ছে আমাদের একটা কিং সাইজের বেড এবং আমাদের কারিগররা খুব নিখুঁতভাবে এই ডিজাইনগুলো করেছে এবং পুরো ফার্নিচার কিন্তু আমাদের হ্যান্ড পলিশ করা। এটা হচ্ছে হেড পোর্শনের ডিজাইনটা আর এটা হচ্ছে লেগ পোর্শনের ডিজাইনটা। পুরো বেডটা কিন্তু বক্স শেপে করা, ঠিক আছে? এবং বেডের সাথে পেয়ে যাবেন আপনারা খুব সুন্দর একটা সাইড বক্স, অনেক সুন্দর একটা সাইড বক্স। এবং মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আলমারি। আমরা দুই পাল্লার একটা হেভি একটা আলমারি দিচ্ছি, কারণ সেগুন কাঠ মানেই হচ্ছে কোয়ালিটি বেস্ট। এটা হচ্ছে কাঠের ফার্নিচারের রাজা বলা হয় এটাকে। এবং এই ফার্নিচারটা মনে করেন আপনারা চারজন মিলেও এটাকে সরাতে পারবেন না, এত ওয়েট এটার, মানে আমি তো অসম্ভব, আমি এটা নিচে পড়লে মরে যাবো এরকম একটা অবস্থা, ঠিক আছে? আমি ভিতরের ডিজাইনটা দেখাই এটার। এটা হচ্ছে ফার্নিচারের ভিতরের ডিজাইনটা, জাস্ট ওয়াও, মানে চোখ জুড়ে যাবে আপনাদের, এত স্পেস এটার মধ্যে। এবং আরেকটা কথা বলে রাখি, আমরাই কিন্তু ফার্নিচার জগতের একমাত্র অনলাইন পেজ বলতে পারেন বা ব্যবসায়ী বলতে পারেন, যারা আমরা ভিতরের ফার্নিচারগুলো সেগুন কাঠের দিয়ে রাখি। ভিতরের পোর্শনের এই ফার্নিচার কিন্তু অলসো সেগুন কাঠ, ঠিক আছে? আর এই থাকগুলো যে দেখতে পাচ্ছেন, থাকগুলো প্রায় এক হাতের থেকে বড়, এত ডিপ এটা। অ্যান্ড পুরোটা কিন্তু ভিতরেও হ্যান্ড পলিশ করা। আর এখানে কিন্তু আপনারা এই যে এরকম লক করা বক্স পেয়ে যাবেন দুই সাইডে, খুব সুন্দর, দেখেন কি স্মুথ, একদম স্মুথ। আমাদের কারিগররা এত সুন্দরভাবে নিখুঁতভাবে করেছে। এখন আমি চলে যাব হচ্ছে আপনাদের দেখাবো আপুদের সব থেকে প্রিয় জিনিস, যেটা ছাড়া এইসব বেডরুম প্যাকেজ কখনোই কমপ্লিট হয় না, যেটা হচ্ছে নতুন বউদের জন্য ইম্পর্টেন্ট বলেন, আপু ভা আপনাদের বোন যারা আছে সবার জন্য, সেটা হচ্ছে ড্রেসিং টেবিল। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই ড্রেসিং টেবিলটা আমরা ফুল মিরর দিচ্ছি, ঠিক আছে? আবার মিররের নিচে কিন্তু একটা বক্স পাবেন, আবার দুই সাইডে কিন্তু দুইটা এরকম বক্স পেয়ে যাচ্ছেন আপনারা, প্রত্যেকটা লক সিস্টেম করা।
প্রত্যেকটা এরকম লক সিস্টেম করা এবং এই সাইডে কিন্তু এই যেরকম পাল্লা বক্স করা আছে। এখন দেখাবো এটার একটা ইউনিক পার্ট। এই ড্রেসিং টেবিলটা আমাদের কেন সব থেকে বেশি অর্ডার হয়, চাইলে আবার সিঙ্গেলও অর্ডার দিতে পারবেন। ভিতরে কিন্তু আমাদের অনেক থাক রয়েছে, আর প্রত্যেকটা থাক কিন্তু দেখেন হাফ, মানে এক হাত, অর্ধেক হাত বলতে পারেন, হাফ হাত, অনেক ডিপ, ঠিক আছে? সব প্রয়োজনীয় জিনিস চলে আসতে পারবে একটা ড্রেসিং টেবিল। এরকম একটা ড্রেসিং টেবিল আমরা মেক করেছি, পুরোটা 7 ফিট কিন্তু হাইট লম্বা। তার উপরে আবার দুই সাইডেও আমরা দুইটা থাক দিয়েছি মিরর করে, এবং ভিতরে গ্লাস করা, এদিকে এদিকে থাক আছে, আর প্রত্যেকটা পুরোটা কিন্তু মিরর করা। ওকে, দুই সাইডে মিরর করা। এই হচ্ছে ড্রেসিং টেবিলটা। এখন চলে যাব একটা লাক্সারিয়াস শেপ বা ডিজাইন যা বলতে পারেন, একটা শোকেস, পুরো 4 পাল্লার একটা শোকেস, পুরোটা এত সুন্দর, ভিতরে পুরোটা গ্লাস এন্ড মিরর ওয়ার্ক করা, খুব সুন্দর গ্লাস ওয়ার্ক করা। এখানে এই থাকগুলা তিনটা থাক আছে গ্লাস করে, এবং ভিতরে এটা মিরর, দুই সাইডে সব করা আছে, আপনি লাইট ইউজ করতে পারবেন। এবং দুই সাইডেও এরকম সেম ভাবে থাক মিরর করা আছে, এবং এই সাইডে খুব সুন্দর করে কাঠ দিয়ে কিন্তু কাজ করা আছে, আমাদের কারিগররা হাতে এগুলা কেটে করেছে, ঠিক আছে? এবং এইটার নিচে আপনারা পেয়ে যাচ্ছেন একটা বক্স পেয়ে যাবেন। দেখেন বক্সের ডিজাইনটা খুব সুন্দর ওভাল শেপে করা, ভিতরে হিউজ স্পেস। এই কাঠগুলোও কিন্তু সেগুন কাঠ, এবং সাথে তো এই সাইডে আরো পাল্লা আছে, অনেক কিছু। দেখেন এই সাইডে হচ্ছে দুই সাইডে দুইটা পাল্লা পাবেন আপনারা। তো এই হচ্ছে আমাদের কমপ্লিট 5 পিসের একটা বেডরুম সেট, খুবই সুন্দর একটা বেডরুম সেট, তাও আবার পিওর সেগুন কাঠ। এবং আমাদের এক যুগ উপলক্ষে কিন্তু আমরা খুব সীমিত সময়ের জন্য আমাদের রেগুলার আইটেমটার মধ্যে অফার দিচ্ছি, কারণ এমনিও হিট কালেকশন আমাদের, কোয়ালিটি ফুল। আর তার উপর একটা কথা বলে রাখি, আমাদের হচ্ছে মেইন ক্লায়েন্টরাই হচ্ছে আমাদের দেখা যায় প্রবাসী আপুরা ভাইয়ারা, যারা বাংলাদেশের বাহিরে থাকেন ও দেখা যায় তাদের পরিবার বা আত্মীয় স্বজন বাংলাদেশে খুব কম থাকে, বা এসে যে দেখে নিয়ে যাবে সেই সুযোগটা থাকে না। তো তাদের জন্য আমরা এই বিশ্বাসটা অনেক বছর ধরে অর্জন করে রেখেছি যে আমরা বিশ্বাসের সাথে গ্যারান্টি দিয়ে আমরা এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ দায় দায়িত্ব নিয়ে আমরা আপনাদের ঘরে পৌঁছে দিব, এবং ডেলিভারি চার্জও আপনাদের জন্য একদম ফ্রি। আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, বা আপনাদের লোক পাঠাতে চাইলে আমাদের শোরুমে পাঠাতে পারবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এখন আমি প্রাইসে চলে যাই। আমাদের এক যুগ উপলক্ষে ফার্নিচার সেটটা প্রাইস থাকছে, রেগুলার প্রাইস ছিল আমাদের 2,30,000 টাকা, এবং আফটার ডিসকাউন্ট সীমিত সময়ের জন্য দিচ্ছে আমরা অনলি 1,95,000 টাকায়। জি, 1,95,000 টাকায় পিওর কোয়ালিটি ফুল সেগুন কাঠের furniture set পেয়ে যাবেন, 5টি সেটের একটি কমপ্লিট বেডরুম সেট। দেরি না করে অর্ডার করতে হলে যোগাযোগ করতে হবে স্ক্রিনের নাম্বারে।